Hello everyone, welcome to another video. গত লেকচারে আমরা দেখেছিলাম হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার খুঁটিনাটি আমরা ব্যাখ্যা করেছিলাম। এই পর্বে আমরা হচ্ছে সুফিয়া কামালের তাহারেই পড়ে মনে কবিতাটি আমরা খুঁটিনাটি ব্যাখ্যা করব। তো খুবই সুন্দর একটা কবিতা, মন দিয়ে ক্লাসটা দেখার চেষ্টা করবো আশা করি। তো আমরা নর্মালি কবিতার নামটা দেখো, তাহারেই পড়ে মনে। আমরা কিন্তু নর্মালি বলি যে তাহাকেই মনে পড়ে বা তাহারেই মনে পড়ে, কিন্তু এখানে দেখলে তোমরা দেখবা যে তাহারেই পড়ে মনে, এটা একটা আবেগ নিয়ে লেখা, মানে একটা এই বাক্যে একটা আবেগ জড়িত। এই জন্য তাহারে মনে পড়ে না বলে লিখছে যে তাহারেই পড়ে মনে, ঠিক আছে? তো শুরুতেই যাওয়া যাক, এই কবিতাটার প্রথম লাইন থেকে শুরু করি। হে কবি, এখানে মূলত আগে বলে রাখি যে এই কবিতাটা হচ্ছে একজন কবি আর হচ্ছে একজন কবি ভক্তের মধ্যে যে কথোপকথন, সেই কথোপকথন নিয়ে হচ্ছে কবিতাটা, ঠিক আছে? তো হে কবি নীরব কেন? কবি ভক্ত কবিকে বলছে বা জিজ্ঞেস করছে যে হে কবি তুমি নীরব কেন? ফাগুন যে এসেছে ধরায়, ফাগুন বসন্ত ধরায় এসেছে, এই পরিবেশে আমাদের বসন্ত চলে এসেছে, তুমি নীরব কেন? বসন্ত এসে গেছে, তুমি নীরব কেন? বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়? বন্দনায় মানে কি? তুমি কোনো কিছু রচিত করে বা তার গান গেয়ে তুমি তাকে বসন্তকে বরণ করে নিবা না? এটা হচ্ছে কবি ভক্ত কবিকে বলছে, হে কবি বসন্তে বরিয়া তুমি লব নাকি তব বন্দনায়, ঠিক আছে? কহিল সে স্নিগ্ধ আঁখি তুলে। স্নিগ্ধ বলতে আমরা কি বোঝাই? নরম, ঠান্ডা, শীতল, স্নিগ্ধ, হ্যাঁ, একটা আবেগ। তো কহিল সে স্নিগ্ধ আঁখি তুলে, দক্ষিণ দুয়ার গেছে খুলি। কবি ভক্ত কবিকে বলছে দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাস বইছে, কি সুন্দর পরিবেশ। পরিবেশকে বর্ণনা করার জন্য, ফাগুনের বসন্তের পরিবেশ বর্ণনা করার জন্য সেইভাবে সুন্দর বর্ণনায় ভাষায় বলছে। বাতাবি লেবু, এবার কবি হচ্ছে কবি ভক্তকে জিজ্ঞেস করছে, কবি কবি ভক্তকে জিজ্ঞেস করছে যে বাতাবি লেবুর ফুল ফুটেছে কি? মানে কবি জিজ্ঞেস করছে, তার মানে কি কবি যে বসন্ত যে ধরায় চলে এসেছে এটা কবির কাছে খুব একটা ম্যাটার করে না। কবি এই ব্যাপারে উদাসীন, সে জানে না যে বসন্ত আসলে চলে এসেছে, কারণ তার কথা থেকেই, তার জিজ্ঞাসা থেকেই বুঝতে পারা যাচ্ছে। সে কবি ভক্তকে জিজ্ঞেস করছে বাতাবি লেবুর ফুল ফুটেছে কি?
ফুটেছে কি আমের মুকুল? এই বসন্তে বাতাবি লেবুর ফুল ফোটে, আমের মুকুল ফোটে, এগুলা কবি ভক্তকে কবি জিজ্ঞেস করছে। দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? এই যে বাতাবি লেবুর ফুলের গন্ধ, এই যে আমের ফুলের মুকুলের যে স্নিগ্ধ সুবাস, এই সুবাস কি দক্ষিণা বাতাসের সাথে ভরপুরে আছে? এরকম জিজ্ঞেস করছে কবি ভক্ত, মানে কবি কবি ভক্তকে জিজ্ঞেস করছে। এবার কবি ভক্ত বলছে, এখনও দেখোনি তুমি? বসন্ততে চলে এসেছে, বাতাবি লেবুর ফুল ফুটে গেছে, আমের মুকুল ফুটেছে, তুমি কি এখনও দেখোনি? কহিলাম, কবি ভক্ত কহিলাম, কেন কবি আজ এমন উন্মনা তুমি? কবিকে বলছে, কবি তুমি এত উন্মনা কেন আজ? বসন্ত চলে এসেছে, তুমি কোনো কবিতা রচনা করছো না, তুমি তাকে নিয়ে কোনো গান লিখছো না, তুমি কেন আজ এত উন্মনা হয়ে আছো? কোথা তব নবপুষ্প সাজ, নতুন ফুলে তোমার ঘর সাজাচ্ছ না, তুমি নিজেকে সাজাচ্ছ না কেন? কোথা তব নবপুষ্প সাজ? কহিল সে সুদূরে চাহিয়া, কহিল সে সুদূরে চাহিয়া মানে হচ্ছে অনেক দূর চাহিয়া, মানে একটা উপেক্ষিত চোখ নিয়ে সে বলছে। কহিল অলখের পাথার বাহিয়া, অলক মানে কি? অলক মানে হচ্ছে আমাদের, অলক মানে হচ্ছে চোখ, আর পাথার মানে কি? সমুদ্র। অলখের পাথার বাহিয়া, চোখ সমুদ্রের বাইরে গিয়া দূর হয়ে, তরি তার এসেছে কি? জিজ্ঞেস করছে, তরি কি তার এসেছে? বেজেছে কি আগমনী গান? কবি বলছে বসন্ত যে আসলো, সে কি তার আগমনী গান বাজাইছে? সে কি আমাকে ডাকছে? ডেকেছে কি সে আমারে? শুনি নাই, রাখিনি সন্ধান। বসন্ত যে এসেছে, বাতাবি লেবুর ফুল ফুটেছে, আমের মুকুল যে ফুটেছে, সে তো আমাকে ডাকে নাই, আমি তার সন্ধানও রাখি নাই, তার ব্যাপারে আমি শুনিও নাই। কবি ভক্ত এবার কবি ভক্ত বলছে, কবি ভক্ত বলছে, কহিলাম ওগো কবি রচিয়া লহনা আজও গীতি, আজও গীতি রচিয়া লও না। বসন্ত চলে এসেছে, বসন্তকে নিয়ে একটা গান রচনা করো, একটা কবিতা রচনা করো। বসন্ত বন্দনা, বসন্তের প্রতি যে বন্দনা, তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। তুমি বসন্তকে নিয়ে একটা বন্দনা করো, একটা গান লিখো, কবিতা লিখো, আমি তোমার কণ্ঠে শুনি, এটাই আমার তোমার প্রতি মিনতি। কহিল সে, এবার হচ্ছে কবির পালা। কবি বলছে, কহিল সে মৃদু মধুস্বরে, কবি মৃদু মধুস্বরে বলছে, নাই হলো, না হোক এবারে, না হোক এবার বসন্ত এসেছে যে তাকে নিয়ে আমি কবিতা এবার নাই লিখি। হ্যাঁ, সে হচ্ছে উপেক্ষিত, বসন্ত চলে এসেছে, তার ব্যাপারে তার কোনো আগ্রহ নেই। আমার গাহিতে গান, আমার গাহিতে গান, বসন্তেরে আনিতে ধরিয়া, রহেনি সে ভুলেনি তো এসেছে তো ফাগুন সরিয়া। আমি গান লেখি নাই, আমি তাকে আগমন করি নাই, আমি তাকে শুভেচ্ছা জানাই নাই, তারপরে কি সে আমার জন্য অপেক্ষা করেছে? সে বসন্ত ধরায় চলে এসেছেই।
কহিলাম ওগো কবি, ওগো কবি, কবি ভক্ত বলছে, ওগো কবি অভিমান করেছো কি তাই? তুমি কি অভিমান করেছো কোনো কিছু নিয়ে? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। বসন্ত ধরায় চলে এসেছে, তুমি তাকে বৃথা করলে, তুমি তাকে উপেক্ষিত করলে। কহিল সে পরম হেলায়, একদম হেলায় ফেলায় কবি এবার বলছে, বৃথা কেন ফাগুন বেলায়, ফাগুন বেলায় বৃথা কেন? ফুল কি ফোটেনি শাখে? আমি তাকে আগমন জানাই নাই, তাকে শুভেচ্ছা জানাই নাই, তার বন্দনা আমি গান রচনা করি নাই, কিন্তু সে কি বসন্তের ফুল ফুটায় নাই? পুষ্পারতি লবে নাকি ঋতুর রাজন, সে পুষ্পের পুষ্প ফুটিয়ে সে কি এই ঋতুর রাজা বসন্তকে নিয়ে নেয়নি, আগমন করেনি? মাধবী কুড়ির গন্ধে নাহি করেনি সে অর্ঘ বিচরণ। ঠিক আছে, এটা হচ্ছে কবি বলছে যে মাধবী কুড়ির বুকে গন্ধ, সে সুবাস ছড়ায় নাই, সে কি অর্ঘ বিচরণ করে নাই? তবু হোক, তবু হোক, তবু বসন্তের প্রতি কেন তব এই তীব্র বিমুখতা? কবি ভক্ত কবিকে জিজ্ঞেস করছে যে কবি হোক, বসন্তের ফুল ফুটুক, যতই যা হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার বসন্তের প্রতি এই তীব্র বিমুখতা কেন? কহিলাম, কবি বলিল, কহিলাম উপেক্ষায় ঋতুরাজে, কবি ভক্ত বলছে যে উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা? তুমি এই বসন্তকে উপেক্ষা করে তুমি কেন ব্যথা দিচ্ছ? কহিল সে কাশে সরি আসি, আমার কাছে এসে কবি বলছে, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। কুহেলি মানে কি? কুয়াশা। উত্তরী মানে কি? চাদর। কুয়াশা চাদর তলে মাঘের সন্ন্যাসী। সে হচ্ছে মাঘ মাসের যেই কুয়াশাটাকে সে সন্ন্যাসীর মাঘের সন্ন্যাসী হিসেবে আখ্যায়িত করছে। গিয়াছে চলিয়া ধীরে, মানে হচ্ছে সে শীতকালকে বলছে, শীতকালকে সে এখনও ভুলতে পারছে না। শীতকাল পেরিয়ে যে বসন্ত চলে এসেছে সে শীতকাল সে ভুলতে পারছে না। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে। শীত একদম রিক্ত হস্তে গাছের পাতা ঝরিয়ে, হ্যাঁ, পরিবেশকে শান্তশিষ্ট করে সে চলে গিয়েছে। সেই যে শীত চলে গেছে, বসন্ত চলে এসেছে, কিন্তু কবি এখনও সেই শীতকে বা সেই শীতকালকে ভুলতে পারছে না। তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে, তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে, মানে শীতকালকে তার এখনও মনে পড়ছে। সে বসন্ত এসেছে, তার কোনো আক্ষেপ নাই বা তার কোনো আগ্রহ নেই, এই দিকে তার কোনো খেয়াল নেই, এইদিকে তার তীব্র বিমুখতা। সে আসলে এই বিমুখতার কারণ হচ্ছে সে আসলে শীতকে এখনও ভুলতে পারছে না। রিক্ত হস্তে যে শীত চলে গেল, সেই শীতকে এখনও সে ভুলতে পারছে না। এই জন্যই লাস্ট লাইনে বলছে যে তাহারেই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে।
তো জানাও কবিতাটা কেমন লাগলো। খুবই সুন্দর একটা কবিতা, খুবই মিনিংফুল একটা কবিতা, পড়লেও যেমন খুব ভালো লাগে, এটা যদি বুঝে পড়তে পারো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে মনোযোগ দিয়ে আজকের ক্লাসটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।